আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি রিভিউ করে দেখব এটি হচ্ছে প্যানাসনিকের ইলেকট্রিক হোম শাওয়ার। এটির মডেল হবে H D three R L one. জি প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক হোম শাওয়ার। শীতের দিনে বা যাদের গরম পানি দিয়ে গোসল করার অভ্যাস তাদের জন্য খুবই স্মার্ট একটি ইলেকট্রিক হোম শাওয়ার। এটা হচ্ছে আপনার প্যানাসনিকের জাপান কোয়ালিটি, খুবই সুন্দর মডেলটি। এটাতে থাকছে আপনার নয়টি সেফটি পয়েন্ট থাকছে, ইলেকট্রিক পাওয়ার কন্ট্রোল থাকছে। জি, নয়টি safety point, water flow sensor থাকছে, সার্কিট ব্রেকার থাকছে, অফ অন সুইচ থাকছে। এভাবে নয়টি সেফটি পয়েন্ট আছে যেটা এই হোম শাওয়ারটিকে, ইলেকট্রিক হোম শাওয়ারকে আপনার নিরাপদভাবে আপনি ইউজ করতে পারবেন। এটা আপনি বাথরুমের ওয়ালে সুন্দর করে দুটি আপনি ছিদ্র করে এটি বসায় দিতে পারবেন। এটি ইনস্ট্যান্ট ওয়াটার হিটার আর কি, আপনি সাথে সাথেই আপনি গরম পানিটা পাচ্ছেন। এটার কোয়ালিটি হচ্ছে জাপান কোয়ালিটি, প্যানাসনিকের H D three L R L one. এটার ওয়াট ইউজ করবে হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স কিলোওয়াট, আপনার ভোল্ট দুশো চল্লিশ, পাওয়ার কন্ট্রোল সুইচ থাকছে এবং সর্বপ্রকারের নিরাপত্তা নিশ্চিত করেই এই ইলেকট্রিক হোম শাওয়ারটি প্যানাসনিক তৈরি করেছে। আমরা এখন এটি আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর এই মডেলটি। এটা হচ্ছে আপনার পাইপ, এটা হচ্ছে আপনার শাওয়ারটা।
জি, এটাতে আপনার একটি ম্যানুয়াল বুক আছে, আপনি কিভাবে এটি সেটিং করবেন অথবা কিভাবে এটি ব্যবহার করবেন তার পুরোটা এখানে আপনার এই গাইডলাইন বুকে দেওয়া আছে। খুবই ইজি এটা ইউজ করা। এটা হচ্ছে হোম শাওয়ারটি প্যানাসনিকের, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাওয়ার কন্ট্রোল করার ভলিউম সুইচটা, যে আপনি হিটটা আপনি কত গরমে ইউজ করতে চাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার অফ অন সুইচ, এটা হচ্ছে আপনার সার্কিট ব্রেকার। এটা হবে মেড ইন মালয়েশিয়া। খুবই সুন্দর এই মডেলটি। শুধু এটা এভাবে আপনি ওয়ালে সেট করে দেবেন, এর একটি ছিদ্র দিয়ে হচ্ছে আপনার পানি ঢুকবে, ঢুকে ভিতর ঢুকে বের হয়ে আসবে, গরম হয়ে আসবে। এটা আপনার সর্বোচ্চ আপনার আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি আপনি ইউজ করতে পারছেন। এই হোম শাওয়ারটি আমাদের এখানে এক বছরের ওয়ারেন্টি থাকছে। খুবই সিম্পল, এটা আপনার ওয়াল ভাঙতে হবে না বা বেশি একটা হ্যাসেল আপনাকে এটা ইউজ করতে বা ফিটিং করতে করতে হবে না। যে কোনো আপনার ইলেকট্রিক টেকনিশিয়ান হলেই আপনি এই ইনস্ট্যান্ট হোম শাওয়ারটি, ইলেকট্রিক হোম শাওয়ারটি আপনি ব্যবহার করতে পারছেন। জি, খুবই সুন্দর মডেলটি। আপনি এই শীতে আপনার ঝটপট, কোনো সময় লাগবে না, আপনি সাথে সাথেই এক মিনিটের ভিতরেই আপনি গরম পানি পেয়ে যাচ্ছেন এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের মাধ্যমে, শাওয়ারের মাধ্যমে। দেখতে হবে হচ্ছে আপনার অফ হোয়াইট, আপনার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে শাওয়ারটি আছে, আর এটা হচ্ছে আপনার পাইপগুলো আর কি। পাইপের একটা অংশে এখানে ইউজ হবে, একটা হচ্ছে পানির কলের সাথে ইউজ হবে। আর এখানে কিছু আনুষঙ্গিক সুইচ টুইচগুলো দেওয়া আছে। আর এর সাথে সাথে আপনি হোম শাওয়ারের মাধ্যমে আপনি ইনস্ট্যান্ট গরম পানি পাচ্ছেন। জি, প্যানাসনিকের ইলেকট্রিক হোম শাওয়ার।
এখানে যে সার্কিট ব্রেকারটা আছে, যদি কারেন্টে বা কোনো কিছুতে যদি আপনার ওভারলোড হয়ে যায় তখন আপনার সার্কিট ব্রেকারটা পড়ে যাবে। আপনি এটা নিচে নেমে আসলে আবার উপরে তুলে দেবেন তিন চার মিনিট পর। জি, আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে হলে দ্রুত আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি হয় এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা যে আমাদের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W dot E I R trading dot com, এখানে গিয়েও আপনি প্রোডাক্টটি অর্ডার করতে পারছেন। আর এই প্রাইজের বা এর দাম এর দাম সম্পর্কে জানতে অথবা প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওর যে নিচে ডিসক্রিপশন থাকবে সেখানে আমরা আমাদের ওয়েবসাইট থেকে আমাদের সেই লিঙ্কটা দিয়ে থাকবে এবং সেখান থেকে আপনি আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন এবং অর্ডার করতে পারছেন। ইনস্ট্যান্ট হোম শাওয়ারটি আমাদের এক বছরের ওয়ারেন্টি থাকছে। সুন্দর এই মডেলটি। জি, আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন প্রোডাক্ট পেতে পারেন এবং নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পেতে পারেন। জি, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।